নমস্কার বন্ধুরা, Bangali Rannar Itikotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নিরামিষ দিনে রান্নার জন্য আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, ঝিঙে দিয়ে মুগ ডালের ঘন্ট। অসম্ভব সুন্দর খেতে লাগে এই রেসিপিটি। চলুন দেখে নেওয়া যাক কেমনভাবে বানাবো। প্রথমেই আমি হাফ কাপ পরিমাণ মুগের ডাল ভালো করে ধুয়ে 5 মিনিট জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর ঝিঙেও খোসা ছাড়িয়ে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো লাগে, তাই কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে তার মধ্যে আলুগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুটা খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একটু হালকা লাল করে ভেজে নিলেই হবে। এখানে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই রকমই আরও নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। তাহলে আমি কোনো রেসিপি দিলেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে সবার আগে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে ভালো করে ফোড়নটা একটু ভেজে নেব। তারপর ওর মধ্যে জল ঝরিয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। মুগ ডালটা দিয়ে একটু ভেজে নিতে হবে। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে টুকরো করে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, ঝিঙেটা হালকা করে ভেজে নেব। এই নিরামিষ ঝিঙে দিয়ে মুগ ডালের ঘন্ট কিন্তু ভাতের সাথে খুবই ভালো লাগে, এছাড়াও রুটির সাথেও কিন্তু বেশ ভালো লাগে। অসাধারণ খেতে হয় এই ঝিঙে দিয়ে মুগ ডালের ঘন্ট। বাড়িতে কিন্তু অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করবেন এবং পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ঝিঙেটাও একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, ঝিঙেটা একটু নরম হওয়া পর্যন্ত। মাঝে মাঝে একটু ঢাকা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। ঝিঙেটা একটু নরম হয়ে গেছে, এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম জল।
তারপর কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 1/4 চা চামচের একটু কম, এতে রঙটা সুন্দর হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আমি এখানে হাফ ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। তারপর সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে এটা রান্না হতে দেব ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তবে মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন ডালটা কিন্তু ফুলতে আরম্ভ করেছে। আবারও ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব মুগ ডালটা অর্ধেকটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। মুগ ডালটা অর্ধেক সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। আমি এখানে 2 চা চামচ চিনি দিয়ে দিলাম। তবে আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সমস্তটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আবারও ঢাকা দিয়ে ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। ডালটা সিদ্ধ হয়ে গেছে এবং আমার মুগ ডালের ঘন্ট ঝিঙে দিয়ে প্রায় তৈরি হয়ে এসেছে। এখন আমি ওপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা নারকেল কোড়া, এতে স্বাদ কিন্তু আরও বাড়ে। তবে নারকোল না থাকলে আপনারা নারকোল নাও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা ভাজা মশলা, যেটার মধ্যে আমি গোটা গরম মশলা, ধনে জিরে এবং শুকনো লঙ্কা শুকনো খোলায় একটু নেড়ে নিয়ে তারপর গুঁড়িয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ঘি। তারপর সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং 10 মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিংয়ে রেখে দিলেই আমাদের ঝিঙে দিয়ে মুগ ডালের ঘন্ট কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। যে কোনো নিরামিষের দিনে অবশ্যই বাড়িতে একবার এইভাবেই রেসিপিটি বানিয়ে দেখবেন।
আশা করছি ভালো লাগবে। গরম ভাতের সাথে এই ঝিঙের ঘন্ট হলেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। এছাড়াও রুটির সাথেও কিন্তু এই নিরামিষ ঝিঙের ঘন্ট মুগ ডাল দিয়ে খেতে অসাধারণ লাগে। বাড়িতে অবশ্যই একবার এইভাবে ঝিঙে দিয়ে মুগ ডালের ঘন্ট বানিয়ে দেখবেন এবং রেসিপিটি কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে নেওয়ার অনুরোধ রইল। আজ তবে এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।